আমি বলবো না যে আমি আছি বলে তোমাদের চিন্তা করতে হবে না, চিন্তা তো তোমাদের করতেই হবে। তোমরা তৃতীয় সেমিস্টার বা পঞ্চম সেমিস্টারে এক্সাম দিতে চলেছো, চিন্তা তোমাদের মনে আসবে, এটা স্বাভাবিক। কিন্তু আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি সেই বিষয়গুলো আলোচনা করার পরবর্তীকালে তোমাদের মন থেকে দুশ্চিন্তা অনেক কমে যাবে। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিসে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করেছি এবং সেই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরেছি, মনে রাখবে এই বিষয়গুলো আমার চিন্তা ছিল না, তোমরা বারবার মেসেজ করে জিজ্ঞাসা করেছো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তাই সরাসরি কন্ট্রোলার অফিস থেকে নিয়ে এলাম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আমার প্রিয় মানুষটার কাছ থেকে তোমাদের এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার যে সকল স্টুডেন্টরা যারা চিন্তিত রয়েছে যে এক্সাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন তাদের মধ্যে সৃষ্টি হয়েছে, সেই প্রশ্নের উত্তর সরাসরি আজকে গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেককে জানিয়ে দিচ্ছি। দুশ্চিন্তা অনেক কমে যাবে তোমাদের মন থেকে। তো দেখো, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি সেই বিষয়টাকে তুলে ধরার আগে একটি অনুরোধ করব, তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো, হ্যাঁ কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে তুমি কোন জেলার স্টুডেন্ট রয়েছো। আমার জানার প্রয়োজন রয়েছে তোমরা কোন জেলা থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখছো। তো চলো, যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলার প্রয়োজন ছিল, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের কাছ থেকে এসেছিল সেই প্রশ্নগুলো সবার আগে তোমাদের সামনে তুলে ধরি, তারপর তারপর সেই প্রশ্নের মধ্যে তোমার প্রশ্ন রয়েছে কিনা দেখে নাও এবং তার উত্তর, হ্যাঁ সঠিক নির্খুত উত্তর কি রয়েছে সেটাও আজকে তোমাদের জানিয়ে দিচ্ছি। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা পঞ্চম সেমিস্টারের জন্য, পঞ্চম সেমিস্টারের এক্সামের জন্য যে সকল প্রশ্নগুলো স্টুডেন্টরা আমায় করেছে তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল তোমাদের তোমাদের ফিফথ সেমিস্টার এক্সাম কবে হবে। এটা ছিল পঞ্চম সেমিস্টারের কোশ্চেন। থার্ড সেমিস্টারের জন্য যে কোশ্চেনগুলো ছিল সেটা একটা পাহাড়ের মতো প্রশ্ন, অনেক প্রশ্ন ছিল। তার প্রথম প্রশ্নটা ছিল থার্ড সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের কি আর ডেট দেবে? অনেক স্টুডেন্ট রয়েছে যারা থার্ড সেমিস্টার এক্সাম দিতে চায় কিন্তু তারা কোনো কারণবশত ফর্ম ফিল আপ করেনি। এবার কি কন্ট্রোলার অফিস থেকে পোর্টাল ওপেন করা হবে? এটাই ছিল তোমাদের কাছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল তোমাদের এক্সামের আগে যে সেন্টারের কথা বলা হচ্ছে সেই এক্সাম সেন্টার কোথায় হবে? বাড়ির কাছে কোথাও এক্সাম সেন্টার হবে না অনেক দূরে এক্সাম সেন্টার দেবে? অনেক স্টুডেন্টের মনের ভেতরে এই প্রশ্ন। আজকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সরাসরি কন্ট্রোলার অফিস থেকে তোমাদের কাছে উপস্থিত। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল তোমাদের বিভিন্ন সাবজেক্টে এক্সাম, সেই এক্সামটা কোথায় হবে? তোমাদের হোম সেন্টারে এক্সাম হবে না প্রত্যেকটা সাবজেক্টে এক্সাম অন্য কোনো কলেজে গিয়ে দিতে হবে? এই ভাইটাল প্রশ্নটা ম্যাক্সিমাম স্টুডেন্ট নয়, শুধুমাত্র স্টুডেন্টদের কথা বলছি না, বিভিন্ন কলেজেরও মনের ভেতরে এই প্রশ্নটা রয়েছে। কলেজও জানে না যে তাদের এক্সামটা অ্যাকচুয়ালি কোথায় হবে, তাদের হোম সেন্টারে হবে না অন্য কোনো কলেজে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টের এক্সাম দিতে হবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে এই বিষয়টা নিয়ে যেমন আলোচনা করছি তেমনি আরও যে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা হচ্ছে অ্যাডমিট কার্ড। হ্যাঁ, এক্সামের আগে অ্যাডমিট কার্ড কবে এবং কিভাবে তোমরা প্রত্যেকে পাচ্ছ?
এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রত্যেকের মনের ভেতরে ছিল, সেই প্রশ্ন থেকে সরাসরি আজকে তোমাদের সামনে উপস্থিত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য ভিডিও নিয়ে। অবশ্যই কোথা থেকে তুমি ভিডিও দেখছো কমেন্ট সেকশনে এসে জানাচ্ছ। তো দেখো, সবচেয়ে আগে যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলে দেওয়া দরকার, হ্যাঁ ফিফথ সেমিস্টারের কথাটা ছোট্ট করে একটু বলে দিই। যে সকল স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছে তারা আমাকে প্রশ্ন করেছে যে স্যার আমাদের ফিফথ সেমিস্টার এক্সাম কবে হবে। ছোট করে কথাটা বলে দিই, তারপর থার্ড সেমিস্টারের কথায় চলে আসছি। তো ফিফথ সেমিস্টার এক্সাম তোমরা দেবে, এক্সামের আগে পড়াশোনা করছো, কিন্তু তোমরা জানো কি তোমাদের ইন্টারনাল এক্সাম স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, বিভিন্ন কলেজে ইন্টারনাল এক্সামের জন্য যে প্রজেক্ট দেওয়ার কথা সেই প্রজেক্ট দেওয়া শুরু হয়ে গেছে এবং জানানো হয়েছে কত বলতো, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে বিভিন্ন বিষয়ে জানানো হয়েছে যে ইন্টারনাল এক্সামের প্রজেক্ট জমা দিতে বলা হয়েছে। ভাবতে পারছো? তাহলে ফিফথ সেমিস্টার এক্সাম কখন শুরু হতে চলেছে? তোমাদের প্রত্যেককে আমি যে বিষয়টা জানিয়েছিলাম সে বিষয়টা আর একবার অবগত করিয়ে দিই। থার্ড সেমিস্টার এক্সাম শেষ হবে, হ্যাঁ থার্ড সেমিস্টার এক্সাম শেষ হচ্ছে সম্ভবত ফেব্রুয়ারি মাসে উনিশ তারিখে। হ্যাঁ, যতদূর আমার মনে হয় ফেব্রুয়ারি মাসে উনিশ তারিখে তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম শেষ হচ্ছে এবং থার্ড সেমিস্টার এক্সাম শেষ হওয়ার পরবর্তীকালে ফিফথ সেমিস্টার এক্সাম হবে। হাতের সময় কদিন পাবে জিজ্ঞাসা করতে চাইছো, বলে দিই কন্ট্রোলার অফিস থেকে যে বিষয়টা আমার প্রিয় মানুষটা আমাকে জানিয়েছে সেই কথা অনুযায়ী ম্যাক্সিমাম তোমরা সাত দিন সময় পাবে। তার কথা মতো যদি বলি, হ্যাঁ যদিও বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোল অফিসে ফিফথ সেমিস্টার এক্সামের প্রপার ডেটটা এই মুহূর্তে বলেনি, কিন্তু যে টেন্টেটিভ ডেটের কথা বলা হয়েছে সেই ডেটের কথা যদি ধরা হয় তাহলে ফেব্রুয়ারি মাসে ছাব্বিশ তারিখ। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে তোমাদের এক্সাম, হ্যাঁ ফিফথ সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাওয়ার কথা, যেটা আমার কাছে খবর এসেছে সেই খবরটা তোমাদের জানিয়ে দিচ্ছি। মনে রাখবে, বিভিন্ন কলেজে ইন্টারনাল এক্সামের প্রজেক্ট দেওয়া হয়ে গেছে, প্রজেক্ট জমা দেওয়ার ডেটও দিয়ে দিয়েছে। তোমাদের কলেজে দিয়েছে ইন্টারনাল প্রজেক্ট জমা দেওয়ার যে নির্দিষ্ট ডেট? মেজরের তিনটে পেপার যে তোমাদের রয়েছে সেই পেপারের কি তোমাদের প্রজেক্ট দেয়নি? অবশ্যই কমেন্ট এসে জানাচ্ছ তোমাদের কলেজ প্রজেক্ট দিয়েছে কি দেয়নি। এই বিষয়টা যদি মনে রাখো তাহলে যে কথা বললাম ভালোভাবে মনে রাখবে। থার্ড সেমিস্টার এক্সাম শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে তোমাদের ফিফথ সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাবে। ফিফথ সেমিস্টার এক্সামে তোমাদের সাবজেক্ট বেশি কিছু তো নেই, কথা বুঝতে পারছো? তোমাদের সাবজেক্ট বিশাল কিছু রয়েছে সেটা নয়, তোমরা মেজর সাবজেক্টে তিনটে পেপারের এক্সাম যেমন দিচ্ছ তেমনি তোমাদের ভোকেশনাল এডুকেশন একটা থাকছে, তার একদিন মাত্র এক্সাম হবে। ফিফথ সেমিস্টার এক্সাম শেষ। তাই বলবো ফিফথ সেমিস্টার এক্সাম শেষ হওয়ার পর আর কি ঘটবে সে বিষয়ে আলোচনা করছি না, আলোচনা করছি আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেই প্রশ্নগুলোতেই শুধুমাত্র নিজেকে স্থায়িত্ব করে রাখি। বললাম কি মনে আছে? ফিফথ সেমিস্টার এক্সামের যে টেন্টেটিভ ডেট সেটা তোমাদের আমি বলে দিলাম, কারণ বিভিন্ন কলেজের ইন্টারনাল যে এক্সাম রয়েছে এক্সামের প্রজেক্ট দিয়ে দেওয়া হয়েছে।
কখন এক্সাম হচ্ছে একদম প্রপার যদি ডেটটা জানা যায় সেই ডেটটাও তোমাদের এসে প্রত্যেককে আমি জানিয়ে দেবো। চলে আসছি থার্ড সেমিস্টারের কথা। হ্যাঁ, নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল সেই প্রশ্নটা তোমাদের সামনে যেটা আমার কাছে এসেছে, থার্ড সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের কি আর ডেট দেবে? পরিষ্কার ভাষায় বলছি, যেটা আজকে আমি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি কন্ট্রোলার অফিস থেকে, সেইটা তোমাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটি কলেজের নাম বলছি, ভালো করে শুনে নাও। কি কলেজটা বলো তো? বিবেকানন্দ মহাবিদ্যালয়, বর্ধমানেই অবস্থিত বিবেকানন্দ মহাবিদ্যালয় নাম হবে। সেই কলেজের বিভিন্ন স্টুডেন্টরা এখনও এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট করেনি, তারা তাদের কলেজে জানিয়েছে, বলা হয়েছে কলেজ থেকেও নাকি কন্ট্রোলার অফিসে মেল করা হয়েছে। তোমাদেরকে বলে দিচ্ছি, যদি তোমাদের ফর্ম ফিল আপ না হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমার কলেজকে জানাচ্ছ, কলেজ যাতে একটা মেল করে। প্রত্যেকে বলছি, হ্যাঁ, যত বেশি কলেজ মেল করবে তত তাড়াতাড়ি পোর্টাল ওপেন হবে। তবে আমার কাছে যে খবরটা রয়েছে সেই খবর অনুযায়ী একদিনের জন্য, শুধুমাত্র একদিনের জন্য পোর্টাল ওপেন হবে। আমাকে জানানো হয়েছে পোর্টাল ওপেন হবে। সেই ডেটটা কবে বলে দিই, আমাকে যেটা ব্যক্তিগতভাবে জানিয়েছে, যদিও এটা অফিসিয়ালি কোনো কথা নয়, তাই এটাকে অফিসিয়ালি নেবে না, জাস্ট আমার একটা অনুভূতি, সেই অনুভূতি অনুযায়ী নেবে। যদিও আমার প্রিয় মানুষটা আমাকে পরিষ্কার ভাষায় জানিয়েছে, কি বলতো, এক্সামের আগে, হ্যাঁ থার্ড সেমিস্টার এক্সামের তিন দিন আগে অর্থাৎ সাত তারিখে তোমাদের পোর্টাল আবার ওপেন হচ্ছে। যদি তার আগে হয়ে যায় সে বিষয়ে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমাদের চ্যানেলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আদারওয়াইজ হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে প্রত্যেককে জানিয়ে দেবো। তবে বললাম তোমাদের কি বললাম, সাত তারিখে পোর্টাল রি ওপেন হওয়ার কথা রয়েছে শুধুমাত্র একটি দিনের মতো। তাই বলবো যে সকল স্টুডেন্টরা থার্ড সেমিস্টার এক্সামে ফর্ম ফিল আপ কমপ্লিট করনি, অবশ্যই পোর্টালে যেমন ওপেন রাখবে বা পোর্টালে যেমন নজর রাখবে, তেমনই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে তার স্ট্যাটাস অবশ্যই ফলো করবে। স্ট্যাটাসে শীঘ্রই চেষ্টা করবো তোমাদের সামনে সেই পোর্টাল ওপেন হচ্ছে কত তারিখে, অ্যাকচুয়ালি কোন দিনটা ওপেন থাকছে সেই বিষয়ে তোমাদের নিখুঁতভাবে সেই ডিটেলস জানিয়ে দিচ্ছি। তবে একদিনের জন্য পোর্টাল ওপেন হচ্ছে থার্ড সেমিস্টার এক্সামের আগে। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথা ছিল তোমরা যেটা বলেছো সেটা বলে দিই তোমাদের, এক্সামের সেন্টার কোথায় পড়বে, কাছে না দূরে? নানা মুনির নানা মত, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। কেউ বলছে এক্সাম সেন্টার অনেক দূরে পড়বে, কেউ বলছে না এক্সাম সেন্টার কাছে পড়বে। আমি কি কথাটা বলবো, জাস্ট যে কথাটা আমার কাছে এসেছে সেটা বলে দিই। আমার প্রিয় মানুষটার সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি সেটা তোমাদের বলে দিই। এক্সাম সেন্টার চেঞ্জ করা সম্পর্কে কন্ট্রোলার অফিসে এখন কোনো রকমভাবে বিচার বিশ্লেষণ বা কোনো রকম মিটিং হয়নি। অর্থাৎ বলা হচ্ছে এক্সাম যেখানে হচ্ছিল, হ্যাঁ তোমার ধরো সাপোজ তোমার এক্সামটা কোনো একটা নির্দিষ্ট কলেজে হচ্ছিল, বলা হচ্ছে নাকি সেখানেই এক্সামটা নেওয়া হয় বলে দিন বা সময় নির্ধারণ করার ব্যাপারে তাদের আলোচনা হয়েছে। অর্থাৎ যেখানে যার এক্সাম হচ্ছিল সেখানেই তাদের এক্সাম হবে বলে বলা হচ্ছে। অর্থাৎ সাপোজ যদি আমি বলি তোমার যদি এক্সামটা তারকেশ্বর ডিগ্রি কলেজে হতো, তাহলে এখনও কিন্তু হ্যাঁ এখনও কিন্তু তোমাদের তারকেশ্বর ডিগ্রি কলেজেই এক্সামের সিট হওয়ার কথা বা এক্সামের সিট পড়ার কথা।
আমার কাছে যা কিছু আসে তা সরাসরি কন্ট্রোলার অফিস থেকে আসে, কোনো কথার জন্য আমি নিজে ব্যক্তিগতভাবে দায়ী নই। আমার প্রিয় মানুষ যে আমাকে তোমাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট দেয়, শুধুমাত্র তিনি এই কথাটা বলেছেন, তাই এই গুরুত্বপূর্ণ কথাটা তোমার সামনে তুলে ধরছি। এখানে আমার ব্যক্তিগত কোনো অভিমত এখানে নেই। এবার নেক্সট যে গুরুত্বপূর্ণ কথাটা, একটা ভাইটাল প্রশ্ন, আমার প্রশ্ন নয়, তোমারও প্রশ্ন নয়, সারা বর্ধমান ইউনিভার্সিটি বিভিন্ন কলেজ যে রয়েছে সেই কলেজের প্রশ্ন। কি প্রশ্ন বলো তো? তোমাদের যে এক্সামটা হচ্ছে, এই এক্সামটা বিভিন্ন সাবজেক্টে যে এক্সাম রয়েছে সেই এক্সামটা অ্যাকচুয়ালি কোথায় হবে? তোমাদের হোম সেন্টারে হবে না অন্য কোনো কলেজে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের এক্সাম হবে? যদিও এর আগে দেখা গেছে তোমাদের বিভিন্ন সাবজেক্টের এক্সাম যেটা রয়েছে তার মেজর সাবজেক্টের এক্সামটা অন্য কোনো কলেজে হয়েছিল, বাকি যে সকল সাবজেক্টের এক্সাম ছিল সেই এক্সামটা তোমাদের নিজস্ব কলেজ অর্থাৎ হোম সেন্টারে হয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত আমি কথা বলে যে কথাটা তার কাছ থেকে নিয়ে এসেছি সেই কথা অনুযায়ী তিনি নিজে জানেন না। ভাবো তুমি, তিনি নিজে জানেন না। তিনি বলেছেন এ বিষয়ে যা আলোচনা হয়েছে সেই আলোচনার সময় তিনি সেখানে মিটিংয়ে উপস্থিত ছিলেন না, তাই তিনি বলতে পারছেন না এক্সামটা, হ্যাঁ এক্সামটা হোম সেন্টারে হবে প্রত্যেকটা না বাইরে প্রত্যেকটা এক্সাম হবে, সে বিষয়ে তিনি আমাকে নির্দিষ্টভাবে কিছু বলতে পারেনি। তবে একটা আশ্বস্তি, হ্যাঁ একটা আশ্বস্ত ভাব তিনি আমাকে দিয়েছেন। কি কথাটা বলো তো? আমি তাকে আজ রাত্রি নটার পর ফোন করছি। তিনি আমাকে বলেছেন রাত্রি নটার পর আপনি আমাকে ফোন করবেন, আমি নির্দিষ্টভাবে কন্ট্রোলার স্যারের সঙ্গে কথা বলে জেনে নেব যে এক্সামটা, হ্যাঁ প্রত্যেকটা সাবজেক্টে এক্সাম অন্য কোনো কলেজে হচ্ছে না শুধুমাত্র মেজর সাবজেক্টে এক্সামটা অন্য কলেজে হবে, বাকি যেগুলো ছিল যা হোম সেন্টারে অর্থাৎ নিজের কলেজে হতো সেটা নিজের কলেজে হবে কিনা সেটা জেনে নিয়ে তিনি আজ রাত্রি নটার পর আমাকে বলেছেন ফোন করতে। আমি ফোন করব, জেনে নেবো, তোমাদের চ্যানেলে এসে তোমাদের জানিয়ে দেবো, হ্যাঁ প্রত্যেককে জানিয়ে দেবো তোমাদের বিভিন্ন সাবজেক্টে এক্সাম রয়েছে, সেটা প্রত্যেকটা এক্সাম অন্য কলেজে হবে এসইসি বাদ দিয়ে, না শুধুমাত্র মেজরটা অন্য কলেজে হবে এবং বাকি সকল সাবজেক্ট যে সকল রয়েছে সেই সাবজেক্টের এক্সামটা তোমাদের নিজস্ব হোম সেন্টারে হচ্ছে। অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, এ নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। প্রত্যেকে বলছি দুশ্চিন্তা করো না, যা কিছু পাবো যা কিছু তথ্য তোমাদের প্রয়োজন সব তথ্য তোমাদের ইউটিউব চ্যানেলে আমি নিজে থেকে নিয়ে এসে তোমাদের জানিয়ে দেবো। লাস্ট গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা প্রত্যেকে জানতে চেয়েছে যে স্যার আমি তো এক্সাম দেবো, এক্সামের একটা রুটিন দেবে, নির্দিষ্ট রুটিন তো অবশ্যই সময় দিয়ে দেবে, খুব শীঘ্রই দিচ্ছে রুটিন থার্ড সেমিস্টার এক্সামে, সেটা আমাকে জানিয়ে দিয়েছে। তারপরে যে কথাটা বলা প্রয়োজন, এক্সামের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কবে ইস্যু করা হবে? তো তোমাদের বলে দিই, অ্যাডমিট কার্ড ইস্যু করতে একটু দেরি হবে, কারণ যে সকল স্টুডেন্টরা যারা এক্সামের ফর্ম ফিল আপ করেনি তাদের জন্য পোর্টাল ওপেন হওয়ার কথা বলেছে এবং একটা সম্ভাব্য যে তারিখটা বলেছে সেই তারিখটা হচ্ছে সাত তারিখ। হ্যাঁ ফেব্রুয়ারি মাসের সাত তারিখে যদি পোর্টাল ওপেন হয় তাহলে বুঝতে পারছো সাত তারিখে তারা এক্সামের ফর্ম ফিল আপ করবে, তারপর নিশ্চয়ই একদিন আরও সময় লাগবে, তাহলে আট তারিখ ধরে নাও, ধরে নাও তোমাদের আট তারিখে তোমাদের এক্সামের আগে যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে। সেই অ্যাডমিট কার্ড তোমরা সরাসরি নিজের কলেজ থেকে পেতে পারো, আদারওয়াইজ অনলাইন সার্ভিস যেখানে রয়েছে বা সাইবার ক্যাফেতে গিয়ে তোমার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড তোমরা নিজে থেকেই কিন্তু কি করতে পারো, অবশ্যই ডাউনলোড করে নিতে পারো। সেখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমার দশ তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, সে বিষয়ে কোনো রকমভাবে কোনো চিন্তা করার প্রয়োজন নেই কেউ। শুধু চিন্তা একটি মাত্র প্রশ্ন রয়ে গেছে, প্রত্যেকটা সাবজেক্টে এক্সাম কি অন্য কলেজে হবে এসইসি বাদ দিয়ে, না শুধুমাত্র মেজরটা অন্য কলেজে হবে এবং বাকি সকল সাবজেক্টে এক্সাম নিজের হোম সেন্টারে হচ্ছে? ওয়েট করো আজ রাত নটা পর্যন্ত। নটার সময় তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ তথ্য যা কিছু আমি পাবো তার নেক্সট ডে যে কোনো সময় তোমাদের চ্যানেলে এসে জানিয়ে দেবো যে তোমাদের যে এক্সামটা রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে হচ্ছে না শুধুমাত্র মেজর অন্য কলেজে হবে, বাকি সকল সাবজেক্টে এক্সাম তোমাদের নিজস্ব কলেজ অর্থাৎ হোম সেন্টারে হচ্ছে। আশা করব আজকে যে গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের প্রত্যেকের সামনে তুলে দিলাম, তার গুরুত্বপূর্ণ তথ্য যদি মনে হয় সত্যি তোমাদের কাজে রয়েছে, অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলো না। এবং অবশ্যই তোমরা লিখে পাঠাচ্ছ তো কোথা থেকে তুমি ভিডিওটা দেখছো, আমার জানার প্রয়োজন রয়েছে যে আমার সকল স্টুডেন্টরা যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে তারা কোন কোন জেলা থেকে বিলং করে, আমি জানতে চাই আজকে তোমরা কোন জেলা থেকে বিলং করো। তাই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে জানাচ্ছ তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখছো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকে সকলে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করতে থাকো। এখনকার জন্য টাটা।